আজকে আপনাদের টঙ্গী হাটে নিয়ে আসছে। টঙ্গী হাট দেখেন বিশাল বড় হাট, সেটা গাজীপুরে। আহ যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গাজীপুর আসবেন। গাজীপুর আসতে টঙ্গী বাজার বললেই যে কোনো গাড়ি আপনাকে নিয়ে আসবে। এই টঙ্গী বাজারে বিশাল হাট। এই হাটে হাঁস, মুরগি, বিভিন্ন পাখির বাচ্চা, আহ কবুতর, তারপরে আপনার হলো আহ টিয়া পাখি, বাজ পাখি, বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায় এই হাটে। তো আমি আজকে আপনাদের দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে হাটের মধ্যে কি কি পাওয়া যায়। এখানে দেখেন এই যে অনেকে অনেক কিছু নিয়ে আসছে বিক্রি করতে। তো এই যে এখানে বিক্রি করতেছে আপনারা হাঁস, মুরগি, বিভিন্ন পশু পাখি বিক্রি করতেছে। তাদের এখান থেকে আমি প্রথম থেকে শুরু করি। উনি এগুলো আনছে মুরগি বিক্রি করতে। এগুলোর নাম কি মুরগি?
আর কি
এগুলো টার্কি মুরগি বিক্রি করতে নিয়ে আসছে। তো এগুলা পিস কত?
এগুলো পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস। আর এগুলা
সেটা ড্রামা পঁচিশশো টাকা দিয়ে,
পঁচিশশো টাকা ধরে। তো এই যে আমার এক ভাই এগুলো আনছে বিক্রি করতে। এগুলো কি আপনার নিজস্ব খামারে করেন? নিজস্ব খামার থেকে করেন? তো একটু কথা বলেন।
লাগাই কথা কও, ফোন নাম্বার কি?
তো আমার এক ভাই যে ইনি এগুলা মুখ মুরগি নিয়ে আসছে, এই যে এই এগুলার নাম কি? যেগুলো যে মাথায় টুপি বললে দিচ্ছে, এগুলো হলো পুলিশ ক্যাপ। এগুলার প্রতি পার পিস রেট কত?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিসের মুরগি। এই যে দেখেন, তার মানে এক জোড়া মুরগির দাম পড়তেছে আপনার তিন হাজার টাকা। এগুলো ছোট বাচ্চাই কিন্তু পনেরোশো টাকা। এগুলো যখন বয়স্ক হইব, প্রাপ্ত বয়স্ক হইব, তখন এগুলো রেট কিরকম করতে পারে?
যেটা আপনি বাচ্চা পয়সা গেলে ছয় হাজার টাকা জোড়া।
ছয় হাজার টাকা জোড়া হইতে পারে। তো এখানে যে আপনার যে খামার করতেছেন, খামার করতে যে খাবার গুলা খাওয়ান, এগুলা কি সাধারণ মুরগি যে খাবার গুলা খায় এগুলা, না শুধু খালি পিটি খা?
হ্যাঁ, সব ধরনের খাবারই।
কেমন আছেন?
এই তো ভালো। তো আপনারা যে দেখতে পাচ্ছেন যে আমার এক ভাই যে টার্কি মুরগি নিয়ে আসছে, এই মুরগি নিয়ে আসছে, তারপরে আবার এখানে এগুলা কি দেশি? এগুলা
না,
এগুলো আমার
এগুলো হলো ব্রাহ্মা, এগুলো ইন্ডিয়ান ব্রাহ্মা, আমেরিকান এগুলো ব্রাহ্মা।
আমেরিকান
এগুলো এই মুরগিগুলো কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ
হ্যাঁ, মনে করেন অনেক বড়।
আচ্ছা আচ্ছা, যে মুরগিগুলো আমি আপনাদের দেখালাম, এখানে যে আসলে টঙ্গী বাজারে শুধু খালি এই ধরনের মুরগি না, আরো অন্য অন্য পশু আছে। হ্যাঁ, যেমন যেমন টিয়া পাখি, বাজ পাখি, তারপরে গিরিবাজ, বিভিন্ন ধরনের আপনার যে পাখিগুলো আছে এগুলো বিক্রি করে, দেশের মুরগি, রাজহাঁস। তো আমার এক ভাই যে এই জিনিসগুলো আনছে বিক্রি করতে বাজারে। তো তো সবাই দেখবেন, ভালো থাকবেন।
ওনারা নরসিংদী থেকে। নাম্বারটা,
নরসিংদী,
হ্যাঁ, নসি
ওই মোবাইল নাম্বার
আপনারা কোন জায়গা থেকে আসেন?
নশো দিতে।
যখন আপনারা এগুলো নিয়ে আসেন, এগুলো কি এক্সট্রা কি কোনো ধরনের পুলিশে কোনো ডিস্টার্ব করে, চার্জ দিতে হয় কোনো ধরনের? আপনারা আসেন গাড়ি দিয়া, কোনো হয়রানিমূলক কোনো কাজ করাবো করে না।
হ্যাঁ, কেউ দিয়ে না না
হ্যাঁ, এগুলোর দিকে অনেকে কমপ্লেন করে, অনেকে বলে যে আম লিচু এগুলো আনলে পুলিশ হয়রানি ডিস্টার্ব করে।
না, এটা অবৈধ পাখি এগুলো
এটা অবৈধ বাদে দেবে।
অবৈধ যে পাখিগুলো এগুলো জব্দ করে পুলিশ। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সবাই।
এগুলো।